দিনকে করেছেন কাজের উপযোগী আর রাতকে করেছেন ঘুমের জন্য। আল্লাহর সেই নেয়ামত ঘুমকে অস্বীকার করেই কিন্তু মানুষ রাতের বেলায়ও কাজ করছে। আর সেই জিনিসটি দেখানোর জন্যই আমি আসলে লাইভে যুক্ত হয়েছি। যারা যুক্ত হয়েছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। শুভরাত্রি। তারপরেও আমরা জেগে আছি, যদিও এই ঘুমটা প্রতিটা মানুষের জন্য আসলেই উপকারী একটা জিনিস, একটা ঔষধ।
পৃথিবীতে অনেক মানুষ রয়েছে যাদের ঘুম নেই, ট্যাবলেট খেয়েও ঘুমাতে পারে না, কিন্তু এর মধ্যেও আবার ঠিক তেমনই অনেক মানুষ রয়েছেন যাদের বিছানায় পিঠ লাগাতেই ঘুম, প্রশান্তির ঘুম কিন্তু চলে আসে। তবে যারা পরিশ্রম করে, পরিশ্রমী মানুষ, তারা কিন্তু ঘুমের তৃপ্তিটা অনুভব বেশি করে। কিন্তু যারা পরিশ্রম করে না, যাদের ক্লান্তি কম, তারা কিন্তু ঘুমটা অনুভব করতে পারে না। যাই হোক, সবকিছু মিলিয়ে মানুষ রাত দিন 24 ঘন্টা কাজ করছে, কেউ না কেউ, কেউ ঘুমাচ্ছে, কেউ কাজ করছে, এটা হচ্ছে বাস্তবতা। তো এমন একটি বিষয় আসলে তুলে ধরার জন্যই যুক্ত হয়েছি। যারা যুক্ত হয়েছেন তাদেরকে শুভরাত্রি। দেশে প্রবাসে যারা যুক্ত হয়েছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ, কিন্তু এরপরেও মানুষ কাজ করছে, সময়ের ব্যবধানে রাত দিন মানুষ কিন্তু কাজ করছে। শুধু আহারের জন্য নয়, পাশাপাশি উন্নত জীবন যাপনের জন্য মানুষ কাজ করছে। বৈধ হোক অবৈধ হোক, কাজ কিন্তু করছে মানুষ। এটাই হলো বাস্তবতা। কেউ এই শারীরিক পরিশ্রম করছে, কেউ রাত জেগে পরিশ্রম করছে, আবার কেউ কলমের খোঁচায় পারিশ্রমিক নিয়ে যাচ্ছে, যার পরিমাণ অনেক বেশি। যাই হোক, সবকিছু মিলে মানুষ পরিশ্রম করছে, এটাই বোঝানোর জন্য, কাউকে ক্ষতির উদ্দেশ্যে নয়। তবে রাষ্ট্রের নিয়ম নীতির তোয়াক্কা না করেই অনেকেই কাজ করে, তার একটা নিদর্শনও বটে এটা। তবে মেবি বাড়ি করার উদ্দেশ্যে করছে, এটা পরিত্যক্ত জমি, তারপরেও পারমিশনের প্রয়োজন আছে, কিন্তু তারপরেও মানুষ কাজ করছে, কাজ কিন্তু বন্ধ নেই। তো যাই হোক, সবকিছু মিলে যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আবারও শুভরাত্রি দিয়ে আমি শেষ করতে চাচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি।